ভাঙন, সেই ভাঙনে কিন্তু অন্তত 300 মিটারের উপরে অংশ কিন্তু ভেঙে গিয়েছে এবং এখানে কিন্তু বসত বাড়ি এবং ব্যবসায় প্রতিষ্ঠান কিন্তু পদ্মায় বিলীন হয়ে গিয়েছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু পানি উন্নয়ন বোর্ড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা করছেন। তবে গতকাল 3টা থেকে ভাঙনের যেই ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আসলে বলা যায় খুবই অপূরণীয়, কারণ এখানে যেই বসত বাড়িগুলো রয়েছিল এবং কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছিল সেগুলো কিন্তু ভেঙে পদ্মায় বিলীন হয়ে গিয়েছে। দর্শক, আপনাদের জানানোর স্বার্থে বলছি যে গত বছরের নভেম্বর মাসে কিন্তু এই এলাকার পদ্মা সেতু প্রকল্পের রক্ষাবাঁধে অংশে ভাঙন শুরু হয়। আর সেই ভাঙনের গত বছরের নভেম্বর মাসে 100 মিটার অংশ ধসে পড়ে। আর ধসে পড়ার পরে কিন্তু প্রায় 4 মাস পরে এখানে কাজ শুরু করা হয়। আর সেই কাজের পরে আবারও গত জুন মাসে কিন্তু আবারও ভাঙন দেখা দেয়, সেটিও সংস্কার করা হয়। কিন্তু সেই সংস্কারের পরেও গতকাল বিকাল 3টা থেকে কিন্তু এখানে প্রায় 300 মিটারের মতো অংশ পদ্মায় বিলীন হয়ে যায় এবং সাথে বিলীন হয় এখানকার বসত বাড়ি এবং ব্যবসায় প্রতিষ্ঠান। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি যে এখানে আমাদের উপজেলা প্রশাসন জানিয়েছেন যে এখানে প্রায় 10টি বসত বাড়ি এবং 8টি ব্যবসা প্রতিষ্ঠান বিলীন হয়েছে। এছাড়াও হুমকিতে রয়েছে এখানকার যেই সাত্তার মাতবর ঘাট রয়েছে সেটি হুমকিতে রয়েছে। এছাড়াও পদ্মা সেতু প্রকল্প রক্ষাবাঁধের 500 মিটারের মধ্যে গুরুত্বপূর্ণ যে স্থাপনা রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য পদ্মা সেতু, এরপরে পদ্মা সেতু দক্ষিণ থানা, এছাড়াও রয়েছে এই এলাকা দিয়ে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং কয়েকটি গ্রাম কিন্তু এই ভাঙনের হুমকিতে রয়েছে। দর্শক, এই যে ভাঙনটি শুরু হয়েছে, এই ভাঙন শুরু হওয়ার আগে যখন 24 সালের নভেম্বর মাসে যখন ভাঙনটি শুরু হয় তখন কিন্তু এই যেই পানি উন্নয়ন বোর্ড রয়েছে এবং সেতু কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু যৌথ একটি সমীক্ষা চালায়। আর সেই যৌথ সমীক্ষায় কিন্তু তারা পেয়েছিলেন যে পদ্মা নদীর তলদেশ থেকে মাটি সরে যাচ্ছে এবং সেই মাটি সরে যাওয়ার কারণে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে এবং এই বর্ষা যখন শুরু হবে তখনই কিন্তু ভাঙনটি তীব্র হবে বলে তারা আগেই আশঙ্কা করেছিল এবং সেই আশঙ্কাটি কিন্তু এই মুহূর্তে একেবারে বাস্তবায়ন হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে গতকাল রাত 3টার দিকে কিন্তু গতকাল বিকেল 3টা থেকে কিন্তু এই ভাঙন শুরু হয়েছে এবং এখানকার যে বসত বাড়িগুলো রয়েছে সেই বসত বাড়িগুলো বিলীন হয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো রয়েছিল সেগুলো কিন্তু বিলীন হয়েছে। দর্শক, এখানে আসলে যে হৃদয় বিদারক অবস্থা হয়েছে এটি আসলে অপূরণীয় একটি ক্ষতি হয়েছে। এরপরও এই কর্তৃপক্ষ যদি এখন চাচ্ছেও যে যেই ভাঙন রোধের চেষ্টা করছে, এটি আসলে এটি আসলে প্রাথমিকভাবে চেষ্টা করছে, কিন্তু স্থায়ী যেই সমাধান সেটি আসলে এই বর্ষার মধ্যে কোনোভাবেই সম্ভব না। এটি কর্তৃপক্ষ বলেছেন যে তারা মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা পাঠিয়েছেন এখানকার একটি স্থায়ী বেড়িবাঁধের জন্য, কিন্তু সেই প্রস্তাবনা অনুমোদন হলেও এই বর্ষার মধ্যে কাজ শুরু করা সম্ভব হবে না বলে তারা জানিয়েছেন। দর্শক, জাজিরা টাইমসের সরাসরি সম্প্রচারে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে পদ্মা সেতু প্রকল্পের রক্ষা বাঁধের ধসের কারণে এই এলাকায় যেই বসত বাড়ি রয়েছে এবং যেই ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো কিন্তু ভেঙে একেবারে পদ্মায় বিলীন হয়ে গিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি, গতকাল রাত থেকেই দেখছি যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সহযোগিতার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু সহযোগিতার চেষ্টা করা হচ্ছে। তারা কিন্তু ত্রাণ নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এখানে ত্রাণ বিতরণ করছেন। আমরা দর্শক আপনাদের জানানোর চেষ্টা করছি যে চলো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে এইখানে যেই বসত বাড়িগুলো রয়েছে, এখানকার যেই বসত বাড়ির বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু হন্যে হয়ে তাদের বসত বাড়ি ঘর সরানোর চেষ্টা করছেন। আসলে এই যে যেই তাদের যে আতঙ্ক, এই আতঙ্ক কিন্তু বিশাল একটি এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে, কারণ এখানে রয়েছে গুরুত্বপূর্ণ স্থাপনা, প্রায় কয়েকটি গ্রাম, কয়েকটি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে তাদের বসত ঘর সরাচ্ছেন, আর এটি এমনভাবে সরাচ্ছেন যে আসলে যদি মানে এখন না সরায় সেই ক্ষেত্রে পদ্মায় বিলীন হয়ে যাবে। আর পদ্মায় বিলীন হওয়ার থেকে তারা ভেঙে যেভাবে সম্ভব, যতটুকু সম্ভব তারা সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছু কিন্তু তারা সরিয়ে নিচ্ছেন এবং সরিয়ে নেওয়ার কারণ একটি, কারণ তারা যদি এখন না সরায় সেই ক্ষেত্রে কিন্তু এগুলো পদ্মায় বিলীন হয়ে যাবে। দর্শক, এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পক্ষের পক্ষ থেকে আমরা দেখেছি যে শরীয়তপুর জেলা প্রশাসক একটু আগে এখানে পরিদর্শন করেছেন। এছাড়াও জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসেছিলেন। এছাড়াও পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা এখানে এসেছেন এবং পর্যবেক্ষণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি তারা গতকাল রাত থেকেই কিন্তু কাজ করছেন, জিও ব্যাগ ফেলছেন, ভাঙন রোধে জিও ব্যাগ ফেলছেন এবং চেষ্টা করছেন ভাঙন রোধ করার। আসলে এই ভাঙন আসলে রোধ হবে কিনা সেটা আসলে কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই চেষ্টাগুলো যদি স্থানীয়দের দাবি যে এই চেষ্টাগুলো যদি আগেই করা হতো সেক্ষেত্রে হয়তো এই যে বসত বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান বিলীন হয়েছে এগুলো আসলে বেঁচে যেত। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি পদ্মা সেতু প্রকল্প রক্ষাবাঁধের যেই মাঝিরঘাট অংশ যেই ভাঙন শুরু হয়েছে সেটি গতকাল 3টা থেকে কিন্তু শুরু হয়েছে, আর এরপর থেকে কিন্তু ভাঙন অব্যাহত রয়েছে। তবে গতকাল রাত থেকেই পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কিন্তু জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে এবং সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জিও ব্যাগ ফেলছেন। আর কর্তৃপক্ষের যারা রয়েছেন কর্মকর্তা, তারা কিন্তু এখানে পর্যবেক্ষণ করছেন বলে আমাদের জানিয়েছেন। এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের জানিয়েছেন যে গতকাল রাতেই কিন্তু তারা ত্রাণ বিতরণ করেছেন, শুকনো খাবার এবং বিভিন্ন যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রয়োজনীয় যে সহযোগিতা সেটি তারা অব্যাহত রেখেছেন।